প্রশ্ন, স্বয়ং যমরাজের মৃত্যু হয়েছিল কার হাতে এবং যমরাজ কাদের পাপ পুণ্যের বিচার করতে পারে না? এর উত্তরে বলতে হয়, এই ত্রিভুবনে কার কখন মৃত্যু হবে তা লেখা থাকে চিত্রগুপ্তের খাতায়। যখন যার মৃত্যুর সময় হয় তখন যমরাজ তার দূতদের পাঠিয়ে তাকে নিয়ে আসে যমালয়ে। তারপর তার পাপ পুণ্যের বিচার করে। যমরাজের দায়িত্ব হল পাপ পুণ্যের বিচার করা। পূর্বকালে মহামুনি গৌতমের একজন পরম শিবভক্ত বন্ধু ছিল, তার নাম শ্বেত। শ্বেত শিব মন্ত্র ছাড়া আর কিছুই বুঝেনি। সারা জীবন ধরে শিবের পূজা করে। এখন বৃদ্ধ হয়েছে, মৃত্যুর সময় হয়েছে। যমরাজ তার দূতেদের পাঠায় তাকে নিয়ে আসার জন্য। অনেকক্ষণ হয়ে গেছে, তথাপি দূতেরা আসছে না। দেখে যমরাজ আবার মৃত্যুকে পাঠায় তাকে বেঁধে নিয়ে আসার জন্য। তৎক্ষণাৎ মৃত্যু শ্বেতের বাড়িতে আসে। দেখে তারা শ্বেতের দরজার সামনে দাঁড়িয়ে আছে। মৃত্যু রেগে গিয়ে বলে, এখানে দাঁড়িয়ে আছো কেন? দূতেরা বলে, বাড়ির ভেতরের দিকে তাকিয়ে দেখো, স্বয়ং মহেশ্বরের দূতেরা শ্বেতকে আগলে বসে আছে। ওখানে যাওয়া তো দূরের কথা, ওদিকে তাকাতেই পারছি না। মৃত্যু দরজার ফাঁক দিয়ে দেখে শিবের অনুচররা দণ্ড হাতে শ্বেতকে ঘিরে দাঁড়িয়ে আছে। মৃত্যু মনে মনে বলে, যমরাজ হলো দণ্ডমানের কর্তা, আমি তার অনুচর, আমার ভয় কি? শিবের অনুচর আছে তো তাতে আমার কি? তারপর সে ভিতরে গিয়ে শীতের পাশে দাঁড়ালো। তখন শ্বেত শিবমন্ত্র জপ করছে। পাশে যে এত অনুচর সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। হঠাৎ এক শিবের দূত বলে, মৃত্যু, তুমি এখানে কেন এসেছ? মৃত্যু বলে, আমার কাজ কি তোমরা সবাই জানো, আর শ্বেতের আয়ু ফুরিয়ে গেছে, তাই প্রভুর আদেশে ওকে নিয়ে যেতে এসেছি। এই বলে শ্বেতকে বাঁধার জন্য এগিয়ে গেল। সঙ্গে সঙ্গে শিবের অনুচররা দণ্ড হাতে নিয়ে গর্জন করে উঠল, বলে, ওরে মৃত্যু, শিব ভক্তের ওপরে তোর যমের কোনো অধিকার নেই, তুই এসেছিস একে নিয়ে যেতে, এত সাহস তোর? বলতে বলতে মৃত্যুর মাথায় আঘাত করলো। সঙ্গে সঙ্গে ছটফট করতে করতে মৃত্যুর মৃত্যু হলো। এইসব দেখে যমদূতেরা প্রাণপণে ছুটে গিয়ে যমরাজকে সমস্ত কথা জানালো।
সমস্ত কথা শুনে যমরাজ রেগে গিয়ে বলে, আমার অধিকারে হস্তক্ষেপ করেছে শিবের অনুচররা, এত সাহস! তারপর সে সেই বাড়িতে উপস্থিত হলো। এদিকে শিবভক্ত শ্বেতের বাড়িতে কার্তিক, গণেশ আর নন্দী এসে বসে আছে। পরস্পর পরস্পরের দেখা একে অপরের প্রতি গর্জন করতে করতে শুরু হলো প্রচণ্ড লড়াই। দেব সেনাপতি কার্তিকের অস্ত্রের মৃত্যুর লোকের অধিপতি যমরাজ মাটিয়ে লুটিয়ে পড়ে মারা গেল। বহু লোক মারা গেল, কেউ কেউ বেঁচে ছিল। তারা তৎক্ষণাৎ যমরাজের পিতা সূর্যদেবের কাছে গিয়ে সমস্ত কথা বলে। সূর্যদেব সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং সমস্ত দেবতাদের এই দুঃসংবাদের কথা জানায়। সমাধানের জন্য সমস্ত দেবতারা পরামর্শ করে ঠিক করলো যে শিবকে প্রসন্ন করতে হবে। দেবাদিদেব মহেশ্বর প্রসন্ন হলে তিনি যমরাজকে বাঁচিয়ে দেবে। তাই শিবকে প্রসন্ন করার জন্য দেবতারা কৈলাসে গিয়ে ভগবান শিবের পূজা স্তুতি শুরু করলো। দেবতাদের স্তুতি শুনে মহেশ্বর জানতে চায় কি কারণে তারা তার স্মরণ করছে। দেবতারা হাত জড়ো করে বলে, আপনার পুত্র কার্তিক মৃত্যুর অধিপতি যমরাজকে নিহত করেছে, আপনি যমরাজকে বাঁচিয়ে দিন। যমরাজ না থাকিলে ন্যায় অন্যায়ের বিচার কে করবে? দেবাদিদেব মহাদেব বলে, যম আমার পরম ভক্ত, শ্বেতকে যমালয়ে নিয়ে যেতে চেয়েছিল, তাই আমার অধিকারে হস্তক্ষেপ করেছে। সেই জন্য আমার পুত্র পিতার মর্যাদা রাখতে এই কাজ করেছে। যমরাজকে আমি কিভাবে বাঁচাবো? আমার দ্বারা সম্ভব নয়। তখন আবার করুণাভাবে মিনতি করে বলে, হে প্রভু, আপনি জগতে পূজনীয়, আপনার আজ্ঞা মতো যার যেমন দায়িত্ব দিয়েছেন আমরা নিজে নিজেও দায়িত্ব পালন করছি। যমরাজ আজকে ত্রিভুবনের পাপ পুণ্যের বিচারের দায়িত্ব পালনের ভার দিয়েছেন। যমরাজ তার দায়িত্ব যথার্থ পালন করেছে, তাতে তার কি অপরাধ হলো? হে মহেশ্বর, আপনি পরম তপস্বী ও জ্ঞানী, আপনাকে বলার মতো আমাদের কিছু নেই।
তবু একবার চিন্তা করুন, আপনার বাক্য স্বীকার করে নিয়ে পৃথিবীর নিয়ম রক্ষা করুন। তখন ভগবান শিব বলে, তোমরা আমার ভক্ত, তাই তোমাদের আবেদন রক্ষা করা আমার কর্তব্য। শোনো তবে, একটি শর্তে যমকে বাঁচাতে পারি। শর্তটি হলো, আমার ভক্তদের ওপর যমের কোনো অধিকার থাকবে না, তাদের যমালয়ে নিয়ে যেতে পারবে না এবং সেখানে তার কোনো বিচার হবে না। আমার ভক্ত আমার কাছে আসবে। এই শর্ত তোমরা মেনে নিলে যমকে আমি বাঁচিয়ে দিতে পারি। আরও শোন শোনো, যারা আমার ভক্ত তারা যমের পাঠানো কোনো ব্যাধিতে ও ভুগতে পারবে না। তাদের পাপ পুণ্যের ওপরে তাদের কোনো পাপ পুণ্যের বিচার হবে না। দেবতারা বলে, হে মহেশ্বর, আপনার শর্ত আমরা মেনে নিলাম। তৎক্ষণাৎ ভগবান শিব যমরাজের মাথায় কুণ্ডলীর জল ছিটিয়ে দিল। সঙ্গে সঙ্গে প্রাণ ফিরে পেল যমরাজ এবং তার অনুচররাও। তারপর ভগবান শিবকে প্রণাম জানিয়ে ফিরে গেল তারা আপন লোকে, আর শ্বেত গেল শিবলোকে এবং দেবতারা ফিরে গেল স্বর্গলোকে। বন্ধুরা, আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আর আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থাকে আপনারা সেটা আমাকে করতে পারেন, আমরা সেটা উত্তর আপনাদের দিয়ে দেব।